আমরা কি বাঙালি নাকি মুসলমান, নাকি আবার একসাথে দুটোই? এই প্রশ্নটা কি কখনো আপনার মনকে ভাবিয়েছে? যদি ভাবিয়ে থাকে তাহলে চলেন আজ ডুব দিব আহমদ সফার আলোড়ন সৃষ্টিকারী বই বাঙালি মুসলমানের মন এই বইটির দিকে। আজ আমরা এই বইটি নিয়ে কথা বলবো এবং এটির জনরা হচ্ছে প্রবন্ধ সংকলন। এখানে তিনি আলোচনা করেছেন বাঙালির কিছু সংবেদনশীল অংশ নিয়ে এবং বলতে পারেন এই বইটি পড়লে হয়তোবা কিছু কিছু ক্ষেত্রে আপনি কষ্ট পেতে পারেন, মনে আঘাত আসতে পারে। তিনি এমন সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করেছেন যা যুক্তিসঙ্গত। এই বইটি আপনাকে কিছু অপ্রিয় সত্যের মুখোমুখি দাঁড় করাবে বলে আমি মনে করছি। আহমদ সফা বাংলা সাহিত্যের একজন উজ্জ্বল নক্ষত্র। তিনি ছিলেন একজন নির্ভীক চিন্তাবিদ। তার এই চিন্তার মধ্য দিয়েই কিন্তু অনেক প্রশ্ন আমাদের সামনে এসেছে এবং তার সাহিত্যকর্মের মাধ্যমে আমরা অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হয়েছি। তার মধ্যে একটি টপিক আজকে আমি তুলে এনেছি, সেটি হচ্ছে এটি। আমরা বাঙালিরা যারা হচ্ছে ইসলাম ধর্মের অনুসারী, তারা হচ্ছে নিজের মতো করেই আহ হচ্ছে ইসলামটাকে গুছিয়ে ফেলি। এই বিষয়গুলোকেই এখানে মূলত আলোচনা করা হয়েছে। বইটির গায়ের মূল্য দুইশত পঞ্চাশ টাকা এবং বইটির হচ্ছে ভিতরে সূচিপত্রতে আপনারা যদি যান তবে এখানে দেখতে পারবেন যে অনেকগুলো অধ্যায় আকারে আর কি এখানে ভাগ করা আছে। এর মধ্যে আমার পছন্দের দুটি অধ্যায় নিয়ে একটু কথা বলবো। উত্তর ভূমিকায় যখন যাবেন, এই বইটি হচ্ছে তৈরি করার পিছনে বা লেখার পিছনের কারণটা সে সুন্দর করে আমাদেরকে বুঝিয়েছেন। তারপরে যেই বিষয়টা আমাকে সব থেকে বেশি ভাবিয়েছেন এবং আমি বলবো যে এই বইটি পড়লে অবশ্যই এই চ্যাপ্টারটি পড়বেন, সেটি হচ্ছে যে একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর ছিয়াশি পৃষ্ঠায় এই হচ্ছে প্রবন্ধটি আছে। এই বইটা কেন সে লিখেছে এবং লেখার পিছনের যে কারণটা, তার স্টোরিটা সে সুন্দর করে বুঝিয়েছে এবং তার মনে কোথা থেকে এতগুলো প্রশ্ন এসে হাজির হয়েছে সেইগুলো এখানে খুব সুন্দর করে সে ডিসকাস করেছে। এই বইটা বলতে পারেন যখন আশি দশকের দিকে হচ্ছে প্রকাশিত হয়, সে সময় বেশ হচ্ছে সমালোচনার ঝড় তৈরি হয়েছিল এবং তাকে হচ্ছে নাস্তিকতার ট্যাগও দেয়া হয়েছিল। কিন্তু সেই সব সময় পেরিয়ে এখন এই বইটি আমাদের সবার হাতে হাতে চলে এসেছে এবং আমরা যারা হচ্ছে আহ চিন্তা করতে পছন্দ করি কিংবা বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে পছন্দ করি তাদের কাছে এই বইটি বেশ ভালো লাগবে। এবং আপনার কাছে পড়ার পর আমি যেটা সত্য কথা বলি, এই বইটি হাতে নিয়ে আমার কাছে সামহাও মনে হয়েছিল যে নাস্তিকতায় ভরপুর আহ অযৌক্তিক কথাবার্তা থাকবে, যার কারণে আমি একটি ফেসবুক পোস্টও দিয়েছিলাম নাস্তিক সফা লিখে। সেখানে অনেকে হচ্ছে কমেন্ট করে জানিয়েছিলেন যারা বইটি পড়েছিলেন, আমার কাছে এই বিষয়টি খুব ভালো লেগেছে। এবং বইটি পড়ার পর আজ যেহেতু রিভিউ দিচ্ছি, টোটালি আমার মতামত একদম বদলে গেছে। তো সেই জায়গা থেকে আহমদ সফার লেখা এই বইটি কেন হচ্ছে আপনারা পড়বেন, যারা চিন্তা করতে পছন্দ করেন, ছোট ছোট প্রশ্ন আপনাদের মনে আসে, তারা এই বইটা হচ্ছে পড়তে পারবেন। কিন্তু যারা হচ্ছে এই চিন্তাধারা নিয়ে থাকবেন যে আমি আহমদ সফাকে ডিফেন্ড করব অথবা আমি তার যুক্তিগুলোকে ভাঙবো, এই চিন্তা থেকে যদি বইটা পড়ে থাকেন তাহলে আপনার কাছে এই বইটা সম্পূর্ণ রং মনে হবে।
আহমদ সফার এই বইটি আপনি যদি দ্বৈত সত্তার অধিকারী হয়ে থাকেন তাহলে আপনাকে চিন্তার সম্মুখীন করবে বলে আমার কাছে মনে হয়। এই বইটি কি আপনি পড়েছেন? যদি পড়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে শেয়ার করুন আমার সাথে।